ময়মনসিংহের ভালুকায় আরাফাত রহমান কোকো লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। প্রতিবেদনটি করেছেন আফরোজা আক্তার জবা, ভালুকা থেকে। ময়মনসিংহের ভালুকায় হবিরবাড়ি স্পোর্টস একাডেমির আয়োজনে আরাফাত রহমান কোকো লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর বর্ণাঢ্য উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। ১৬ মে
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত।
১৬ মে শুক্রবার বিকেলে হবিরবাড়ি ইউনিয়নের সোনার বাংলা উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্ট আনুষ্ঠানিক সূচনা করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোর্শেদ আলম। খেলার শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার ও খ্যাতিমান ক্রীড়াবিদ সৈয়দ রুম্মন বিন ওয়ালী সাব্বির। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মজিবুর রহমান মজু, হবিরবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সালাম এবং যুগ্ম আহ্বায়ক আলহাজ শহীদুল ইসলাম সহ
র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথি তার বক্তব্যে বর্তমান তরুণ সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহী হয়ে মাদক ও অন্যান্য সামাজিক অনৈতিকতা থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি প্রয়াত আরাফাত রহমান কোকোর ক্রীড়া সংগঠনে অবদান ও তরুণদের খেলার সম্পৃক্ত করার চেষ্টাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। উদ্বোধনী
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
খেলায় মুখোমুখি হয় ভালুকা পাইলট ক্লাব ও হৃদয়ে কবি নজরুল ফুটবল একাদশ। শ্রীপুর খেলা দেখতে মাঠ জুড়ে ছিল বিপুল সংখ্যক দর্শকের ভিড়। এই খেলায় ভালুকা পাইলট ক্লাব ১-২-১ গোলে জয়লাভ করে।